আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, 6/6/2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। পাখি ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে কীভাবে পাখি করে। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই? আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছেন ঈদের আগে আর কি, নাকি চান্দাইতে
জি ভাই, ঈদ অফার দিচ্ছি, ঈদ অফার 25,000 টাকার ছাড়, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
20,000।
এটা কি ক্যাম্প করানো,
টেম করা, ফিমেল, ডিএনএ আছে,
ডিএনএ কার্ড সহ মাত্র 20,000 টাকা হলে এটা নিতে পারবেন। ওই পাশে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি জান্ডি কোনো নাকি?
এটা ঝান্ডি, এটাও ডিএনএ করা, মেল।
এটা মেল, ডিএনএ করা।
জি, এটা কেউ নিলে 13,500।
এটা কত ভাই? 13,500 টাকা।
জি,
এই যে কিছু বেবি আছে, কিছু কিছু বেবি আছে,
দুই পিস বেবি, এক পিস পাই আর এক পিস লুটেনো পাল, 1500 টাকা।
কোনটা কত চান ভাই? 1500 টাকা পার পিস, যেটা নিব 1500 টাকা।
যেটাই নিবে 1500। ঈদ অফার।
ঈদের অফার দিয়ে দিচ্ছে ভাই। এই যে কিছু লাভবার্ড পাখি আছে,
লাভবাট মাত্র 2700 টাকা পেয়ার, 2700 টাকা পেয়ার, পেয়ার 100% পেয়ার।
2700 টাকা পেয়ার। এটা কি পেয়ার আছে ভাই? পেয়ার পেয়ার আছে, 2700 টাকা পেয়ার হলে নিতে পারবে।
তিন পেয়ার আছে এখানে।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই। এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে, ডিম বাচ্চা করা, এটা 4000 টাকা।
এটা 4000 টাকা, ডিম বাচ্চা করা। জি, 1000 টাকা পিস, জেপি মাত্র 1000।
এই যে কিছু বাজিগার আছে, মাত্র 1000 টাকা পিস। রেড আই না ব্ল্যাক আই?
এটা বেলাকাই,
Black eye. এই জায়গায় এক পেয়ার পাখি আছে,
এটাও 4000 টাকা, জানেন এটা 3500।
4000 টাকা, 3500 টাকা।
জি,
নিচে আরেক পেয়ার আছে ভাই, এই যে তিন পেয়ার পাখি আছে
এই যে এক পেয়ার না, নিচে আছে তিন পেয়ার। রেড আই, রেড আই গুলা নিলে আপনার 6000 টাকা, রেড আই ছাড়া নিলে 4500।
রেড। তাই এই যে ককাটেল আছে ভাই,
ককাটেল 2500 টাকা, গ্রে, গ্রে 2500 টাকা, অলরেডি টেম,
গেরে 2500 টাকা, ফুল টাইম দেখছেন। আর অ্যালবিনিও গুলো ভাই
ফুল টেম। অ্যালবিনোটা নিলে 5000 টাকা, অ্যালবিনো আর যে আপনার পাল পেয়ার,
পাল, এটা কি পেয়ার?
পেয়ার
এই যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো জি 600 টাকা পেয়ার।
বাজিকার 600 টাকা পেয়ার, 600 টাকা পেয়ার, 300 টাকা পিস।
ওই যে টেম করা এগুলো
এখানে ককাটেল আছে টেম করা, এটা কেউ নিতে চাইলে অনলি 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে
এখানে এই পেয়ার ককাটেল নিলে 5500, 5000।
5500 টাকা,
ঈদ অফার 5000।
5000 টাকা, মাত্র 5000। পাইনাপেল করতে ভাই দুইটাই টেম করা, দুইটাই টেম করা সেলফি।
পাইনাপেল কোনো টেম করা, দুটাই টেম, মেল ফিমেল।
এগুলো কত করে ভাই?
এটা জোড়াটা 7000 টাকা।
7000 টাকা। ডায়মন্ড অফ গুগু গুলো ভাই 800 টাকা জোড়া।
ডায়মন্ড আপ 800 টাকা জোড়া, 800 জোড়া।
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি,
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
018 23302973।
লোকেশন?
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভাই ঈদের কি অফার দিবেন আজকে?
এই যে পাইকারি দামে
তাই ঈদ অফার দিবে সাদ্দাম ভাই, আমরা দেখি
ডিএনএ কার্ড সহ সবগুলা মালের ডিএনএ আছে।
সবগুলোই ডিএনএ আছে।
এখানে নিচে আরেক পেয়ার, নিচে আছে আরেক পেয়ার, সিঙ্গেল আছে, সব পেয়ার পেয়ার ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা করা।
এগুলো কি সবই পেয়ার পেয়ার? দেখেন সবগুলোই সান একবারে সবগুলোই পেয়ার। ভাই পেয়ার কোনটা কত চাইছেন?
আজকে আর কালকের জন্য অফার মাত্র পাইকারি দামে 25,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
25,000 টাকা জোড়া। আনতে যেটাই নিব ডিএনএ কার্ড সহ, আনতে যেটাই নিবেন 25,000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখছেন এই জায়গায় আছে, এই জায়গায় আছে, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। মাত্র 25,000 টাকা হলে অফারের জন্য। অ্যালবিনিও আছে একবার
এটা অ্যালবিনো, এটা কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এটা 30,000 অফার।
30,000 টাকা একবার মাস্টার পেয়ার।
আর এটা নিলে 52 55 বাদ 50,000 টাকা, একদম রানিং পেয়ার, মেল মল্টিং এ আছে।
এই জায়গায় দুই পিস 50,000 টাকা। এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার বল ঠিক আছে। এই জায়গায় 3 পিস আছে ভাই,
এখানে লেসুইন আর হচ্ছে গেরে জোড়া, আর হচ্ছে আপনার হলুদ একটা মেল আছে, মেলটা পড়বে 25,000।
এটা 25,000 টাকা।
আর লেসুইন আর গেরে 25,000 জোড়া।
এই জোড়াটাও 25,000 টাকা। এই জায়গায় সবুজ টিয়া আছে এক পেয়ার,
সবুজ টিয়াটা মাত্র 4,000 টাকা, এই সিজনে ডিম বাচ্চা করছে।
এই সিজনের ডিম বাচ্চা করছে,
সাইজ কোয়ালিটি দেন পাখির, অনেক বিগ সাইজ,
অনেক সুন্দর একবার বিগ সাইজ। দেখেন মাত্র 4,000 টাকা ভাই, মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা।
এই যে জেপি আছে ভাই,
জেপি রেড আই আছে, ব্ল্যাক আই আছে।
রেড আই কত?
রেড আই গুলা নিলে মাত্র 3,000 টাকা জোড়া রাখবো, ব্ল্যাক আই নিলে 1,500 টাকা জোড়া।
আর ব্ল্যাক আই 1,500 টাকা। এই পাশে একটা পাখি আছে, এটা কি পাখি?
এটা টার্কোজিন ভাই, এটা নিলে
টার্কোজিন। এটা কত?
2,000 টাকা রাখবো।
মাত্র 2,000 টাকা টার্কোজিনটা। এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে অ্যামাজন প্যারট ভাই,
অ্যামাজন প্যারট। দেখছেন অনেক সুন্দর একবার বিগ সাইজ।
টার্কোজিন।
ভাই এটা কি কথা মতো বলে?
না, এটা কথা বলে না, ব্রিডিং এর জন্য ভালো। এটা 6 বছর প্লাস, ডিএনএ কার্ড সহ মেল পাখি।
মেল পাখি, এগুলো কি কথা বলে না? না
না না, এটা নিলে ভাই 35,000 টাকা রাখবো।
35,000 টাকা।
আর কারো কাছে যদি ফিমেল থাকে আমি 40,000 টাকাতে নিব।
তাই যদি কারো লাগে নিতে পারেন, বিক্রি করতে চাইলে বিক্রিও করতে পারবেন। এই পিসেল বাইরে আজকের কালেকশন।
জি ভাইয়া,
ফোন নাম্বার আর লোকেশনটা ভাই।
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন। হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম জল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
ঈদের আগে তো এই শেষ হাট নাকি?
হ্যাঁ, এই শেষ হাট আজকে জান ভাই।
যেহেতু আজকে চান রাত, অনেক সুন্দর একটি পাখি আছে বাইরে হাতে, একবার সুপার টেম।
জি মাশাআল্লাহ, একদম সুপার টেম ভাই, ছাইরে ডাক দিলে একদম উড়ে আসবে, এত ভালো টেম।
তাই রুমে ছেড়েও পালতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, যে ইজিলি একেবারে ছেড়ে পালতে পারবে, একবার ছেড়ে ডাক দিলে চলে আসবে।
দেখি মেল না ফিমেল?
এটা এখনো ডিএনএ ছাড়া আছে, তবে মেল হতে পারে।
মেল হতে পারে না।
জি,
এটা কত চান ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা
16,000 টাকা পার পিস।
Per piece.
দুই পিস, দুই পিসে
এখানে আরো, হ্যাঁ এখানে আরো এক পিস আছে টেম করা, এটা পড়বে 14,000।
এটাও টাইম করে না। 14,000 টাকা।
জি,
এই জায়গায় ককাটেল আছে দুই মিউটেশনের দুইটা,
দুইটাই ছেলে পাখি।
দুইটাই ছেলে পাখি,
হ্যাঁ, এখানে হলো আপনার লোটেরোটা 3000 টাকা, এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা,
এখানে আরেকটা ছেলে পাখি আছে ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ কোনোর, এটা হলো গ্রিন চিক কোনোর, এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা। এটা ভাই
এটা একটা পেয়ার ডিম বাচ্চা করা, এটা পড়বে আপনার হলো 6000 টাকা।
6000 টাকা। এই জায়গায় দুই পিস
এখানেও একটা ভালো পেয়ার আছে, এটা একদম পারফেক্ট একটা পেয়ার, এটা পড়বে 5500 টাকা।
5500 টাকা। এই যে দুই পিস বেবি আছে
লটিনো বেবি মাত্র 1400 টাকা পিস, পার পিস 1400 টাকা।
পার পিস 1400 টাকা, পার পিস 1400 টাকা নিয়ে নিতে পারবে।
এখানে আরো একটা পেয়ার আছে, এটাও পড়বে হলো আপনার রেড আই ফিশারের সাথে দেওয়া আছে, এই দুটা মিলায় পড়বে হলো আপনার 6500 টাকা।
হ্যাঁ, 6500 টাকা। এই জায়গায় দুই পিস আছে,
এখানে সিঙ্গেল সিঙ্গেল ইয়েলো ফিশারটা মেল, এটা পড়বে 2500 টাকা, আর ওইটা পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
জি,
এটা কি ভাই?
এখানে আছে এক পিস ইয়েলো ফিশারের মধ্যে, এটা একটু চোখে পানি আছে, এটা নিলে কেউ 1500 টাকায় নিতে পারবে।
1500 টাকা নিয়ে নিতে পারবা।
জি,
অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আর কি আছে? এই তো সব।
আজকে আপাতত এই পর্যন্ত দেবে।
ফোন নাম্বার লোকেশনটা বলে দিন।
অবশ্যই 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম মাইন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে দু পিস পাখি দেখা যায় অনেক সুন্দর, ময়না পাখির বাচ্চা না শালিক পাখি ভাই?
ভাই এটা হচ্ছে ময়না পাখির বাচ্চা ভাই। জি জি ভাই, অরিজিনাল ময়না পাখি, যে দেখেন কানের লতিরা হলুদ, পায়ের কালারটাও কিন্তু হলুদ।
এটা কোন জায়গার ময়না ভাই?
এটা হচ্ছে চট্টগ্রামের।
চট্টগ্রামের।
জি জি।
বয়স কেমন ভাই?
বয়স হচ্ছে 1.5 মাসের মতো আর কি, 35 দিন 40 দিন এরকম।
1.5 মাসের মতো, 35 দিন, 35 থেকে 40 দিন। এগুলো তো নিয়ে টাইম করাতে পারবো, কথা শিখাইতে পারবো।
জি জি জি, কথা 100% কথা বলবো ইনশাল্লাহ।
কত করে চান পিস?
পিস চাচ্ছি 6000 টাকা করে।
6000 টাকা।
জি জি, আপনার চ্যানেল থেকে আসতে অনলি 5500 টাকা ফিক্সড প্রাইস।
6000 টাকা পার পিস হলে নিতে পারবে। ফিক্সড প্রাইস 5500 টাকা।
জি জি,
ওই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01622244728। আবার বলি 01622244728। লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার। আর এখানে কিছু পাখি আছে, এটা হচ্ছে হিরামন তোতা বলে।
হিরামন তোতা না ফিমেল,
জি, এটা হচ্ছে ফিমেল, তো এটা নিলে 1500 টাকা রাখা যাবে ফিক্সড।
1500 টাকা ফিক্স,
আর এখানে আছে রিংনেক টিয়া পাখি জোড়ার অ্যাডাল্ট, এটা নিলে 4000 টাকা ফিক্সড।
ফিক্স 4000 টাকা।
জি,
ভাই দামাদামের অপশন নাই, একবার ফিক্স সবই।
আপনার চ্যানেলের জন্যই বলে দিছি, আমি হাতে কিছু রাখি নাই।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভাই?
ভাইয়ের হাতের জি ভাই, ভাইয়ের হাতে কিছু পাখি দেখে একবার ট্যাম করা, অনেক সুন্দর।
জি ভাই, সুপার।
ভাই সবসময় ট্যাম করা বা কথা বলা পাখি নিয়ে আসে।
জি ভাই, কালার গুলা দেখেন মাশাআল্লাহ।
আজকেও কিছু পাখি নিয়ে আসছে, আমরা দেখি অনেক সুন্দর সুন্দর।
এই দুটো জোড়া। হ্যাঁ জি, পেয়ার একদম অ্যাডাল্ট হয়ে গেছে অলরেডি।
কি আর এটা ভাই কেমন বয়স? ডাল হয়ে গেছে না?
জি,
অনেক সুন্দর এই পেয়ারটা দেখছেন, পাখিটা কালারটাও দেখেন অস্থির কালার।
কালারটা দেখেন মাশাআল্লাহ।
পেয়ারটা কত চান ভাই?
ভাই জোড়া যদি কেউ না একদম 6000 টাকা।
একদম 6000 টাকা ফিক্সড প্রাইস, একবার 6000 টাকা হলে নিতে পারবেন।
জি, ফিক্সড প্রাইস। আর সিঙ্গেল নিলে আপনার এটার দাম পড়বে 4000, এটার দাম 3500।
এটা কি কথা মতো শিখাইছেন ভাই?
না, এটা কথা বলতে পারে না।
এটা কথা বলে না।
না, লাভবার্ড সুপার টেম ফ্লাইং টেম, এটা 4000।
হাতে এক পিস লাভ বাট আছে অনেক সুন্দর, রুমে ছেড়েও পালতে পারবে, তাই বাইকগুলো রুমে ছেড়েও পালতে পারবেন।
একদম ডাক দিয়ে বইরা আসবে।
দেখছেন ক্লায়েন্ট এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই,
2000 টাকা পার পিস ভাই।
এটা কি বাজিগার ভাই?
এগুলো ইংলিশ বাজিকা ভাই।
2000 টাকা পার পিস।
জি।
এই জায়গায় আর কিছু বাজিগার আছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। জি।
এই যে ককাটেল আছে এক পিস, 2000 টাকা।
2000 টাকা এটা। জি।
এই জায়গায় কিছু সান আছে 2 পিস,
সানকুনোর ভাই একদম রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার, একদম 27,000 টাকা।
27,000 টাকা।
জি।
রানিং চেয়ার মাত্র 27,000 টাকা। এই জায়গায় কিছু লাভবাট আছে, যেটা নেবো 4000 টাকা।
4000 টাকা জোড়া। জি।
আর এই জায়গার গুলো ভাই লাভবাট সবগুলো 4000 টাকা জোড়া, যেটা নেবেন মাত্র 4000 টাকা জোড়া হলে নিতে পারবেন।
4000 টাকা জোড়া। জি।
এগুলো কি সব রানিং?
জি, রানিং পেয়ার।
সবগুলোই রানিং। যে অনেক সুন্দর সবুজ টিয়া আছে ভাই,
জি ভাই, ওদের বাচ্চা এই যে এই দুইটা।
এই দুটি ওদের বাচ্চা, আনসিজনও বাচ্চা নিয়ে আসছে ভাই, দেখছেন।
জি। হ্যাঁ, বাচ্চা টেম করা, এগুলো কিন্তু টেম বাচ্চা, একটা হ্যান্ড ফিডিং করে, একটা নিজে নিজে খায়।
তাই আমরা পেয়ারটা আগে দেখি ভাই।
পেয়ারটার দাম পড়বে একদম 5000।
5000 টাকা।
জি।
এবার রানিং ব্রিডিং পেয়ার দেখছেন, 5000 টাকা হলে নিতে পারবো।
দেখেন কোনো প্রকার ভয় পাইতেছে না কিছু বাচ্চা না
হ্যাঁ, এই জায়গায় দুই পিস বেবি আছে, ওদেরই বেবি না?
ভাই। পার পিস বাচ্চা 3500 টাকা করে। দেখেন ছোটটা নিজে নিজে খাচ্ছে অলরেডি।
হ্যাঁ, একা একা এই যে খাইতেছে দেখছেন, 3500 টাকা পার পিস।
জি।
এগুলোকে নিয়ে টাইম করাতে পারবে ভাই?
একদম ভাই টেমই এগুলো।
কথাও শিখাইতে পারবে?
জি।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে। ভাই, ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
ধন্যবাদ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই। ভাইয়ের হাতে এক পিস পাখি দেখে অনেক সুন্দর। এটা কি পাখি ভাই?
এর নাম হলো সানকনুর।
সানকুনুর। টেম করা, ফুল টেম, দেখছেন, রুমে ছেড়েও পালতে পারবে।
হ্যাঁ ভাই, ফুল টাইম ছেড়ে বলতে পারবো।
দেখি কথা মতো বলে ভাই, কথা শেখানো যায় না।
এটা অন্তত শিখে না, এটার বয়স হলো 4-4.5 মাস।
4 থেকে 4.5 মাস।
হ্যাঁ, এটা চাই হলো 12,000 টাকা।
কত চান এটা? 12,000 টাকা।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। আরো বেবি আছে এই জায়গায় ভাইয়ের কাছে, অনেক সুন্দর সুন্দর ইউজ পরিমাণ বেবি আছে, দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালারিং পাখি আছে ভাইয়ের কাছে।
এগুলোর আরো বেবি আছে, খুব সুন্দর ভালো মানের সাইজ, কোয়ালিটি, হোম ব্রিড কালার।
এগুলা কেমন প্রাইস ভাই?
এগুলো ভাই 10,000 টাকা পিস।
পার পিস 10,000 টাকা।
10,000 টাকা।
তো যেটা নিবে 10,000, তো যেটা নেবেন মাত্র 10,000 টাকা পার পিস হলে নিতে পারবেন।
হ্যাঁ
অনেক সুন্দর দেখুন পাখিগুলো। এই জায়গায় কিছু লাভ বাট আছে ভাই, লাভ বাট গুলো কি পেয়ার না সিঙ্গেল?
হ্যাঁ ভাই, এটা পেয়ার ভাই, পেয়ার করা।
কয় টাকা করে পেয়ার?
এটা পেয়ার হইলো আপনার 3,500 টাকা।
3,500 টাকা।
হ্যাঁ, এটার বয়স হইলো 10 মাস, 9 থেকে 10 মাস।
এগুলো বয়স কেমন? 9 থেকে 10 মাস। এই জায়গায় আরেক পেয়ার আছে,
এটা রানিং, এটা রানিং ইউইং, এটা ডিএনএ করা, রানিং ডিম বাচ্চা করা বাকি।
এটা ডিএনএ কার্ড সহ
এটি হইলো 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া। অনেক সুন্দর এক পিস ককাটেল আছে, মেল।
এটা মেল ভাই। হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা করা, এটা ফিমেলটা বিক্রি করে দিচ্ছি।
তাই এটা কত চান ভাই?
এটা ভাই একদম 2500।
একদম 2500 টাকা।
হ্যাঁ, এটা হলো 9 থেকে 10 মাস বয়স, এটা জোড়া হইলো 6,500 টাকা।
এই জায়গায় কিছু লাভবাট আছে, অনেক সুন্দর কালার, 6,500 টাকা জোড়া।
হ্যাঁ, ইউইং অফলাইন।
ইউইং অফলাইন। এটা কি ডিএনএ কাট করা আছে?
না, এটা ডিএনএ করা নেই, রিং করানো আছে, ডিএনএ করতে পারবো, ক্লোজ রিং।
ডিএনএ করতে পারবেন, ক্লোজ রিং আছে। এই জায়গায় আরো 3 পিস পাখি আছে,
হ্যাঁ, এটি হলো 4,000 টাকা জোড়া।
4,000 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো বয়স 8-9 মাস।
এগুলো বয়স কেমন ভাই? 8 থেকে 9 মাস।
হ্যাঁ, এটি রানিং।
এই জায়গায় আরো 2 পেয়ার আছে ভাই, এগুলো রানিং,
হ্যাঁ, এটা হইলো আপনার 4,500 টাকা, এটা 5,000 টাকা চাওয়া দাম।
4,500 টাকা। এটা 5,000 টাকা, এটা 4,500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা।
সাপেক্ষে কমানো।
দামাদামের অপশন আছে। এই জায়গায় আরো কিছু পাখি আছে।
এটা হইলো ইউইং, এনে এক জোড়া আছে ৭,৫০০ টাকা। এক জোড়া একটু বাচ্চা, বয়স কম, 11 মাস 12 মাস, অন্তত ভিডিও দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, ৬,৫০০ টাকা।
এটা পড়বো 6.5।
এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, আজকের 01783305630, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন। হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই যে আলহামদুলিল্লাহ
আমানুল্লাহ ভাইয়ের ঘাড়ে এক পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর, লাল টকটকে দেখা যাচ্ছে ভাই।
ভাই, সুপার টেম, টকটকা লাল ফ্ল্যাং টেম।
ক্লায়েন্ট টেম দেখছেন, ওয়াও অনেক সুন্দর। কি পাখি ভাই?
এটা হচ্ছে কোনোর।
কুনুর, সানকুনুর।
জি ভাই, এটা হচ্ছে গ্রিন চেক কোনোর।
এটা কি সানকুনুর বলে?
ওই ভাই আর 50 টাকা দিবাও
গ্রিন চিক কুনুর, অনেক সুন্দর গ্রিন চিক কুনুর। ভাইটা কত চান?
ভাইয়া। এটার দাম চাই 6000 টাকা।
৬,০০০ টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে।
জি, চাওয়া দাম। এটার সাথে এটা হচ্ছে ফ্ল্যাং টেম। জোড়া যদি কেউ নেয় যোগাযোগ করতে হবে শুধু আজকে আর কালকে 2 দিনের ভিতরে, কোরবানির ভিতরেও ডেলিভারি হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এই আরেকটা আছে। তাই কুরবানি হাট দিলেও ডেলিভারি দিবে দেখছেন।
সুপার টেম করা ভাই, এটাও সুপার টেম করা, কোনো পরিমাণ কামড়াবে না। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, দুইটা পেয়ার।
দুটা পেয়ার
মেলের ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ ছিল, কিন্তু ডিএনএ দিতে পারবো না, হারাই লাগছে।
হারায় ফেলাইছে। এই পেয়ারটা নিলে কত চান?
পেয়ারটা নিলে কোনো দামাদামি সুযোগ নাই, একদম 9000 টাকা, একদম।
একদম ৯,০০০ টাকা।
দুইটাই ফ্লাইং টেম করা।
দুইটাই ফ্লাইং টাইম করা। এই জায়গায় কিছু বেবি দেখা যায়, অনেক সুন্দর সুন্দর। মানে কিসে কিসের বেবি আছে ভাই?
এখানে পাইনাপেল কোনো বেবি আছে, ময়নার বেবি আছে।
ময়নার বেবি আছে দেখছেন, অনেক সুন্দর। অনেক সুন্দর ময়নার বেবি। বেটা বয়স কেমন?
এটার বয়স হচ্ছে ভাই 1 মাস।
১ মাস। ময়নাটা কত চান?
কোনো দামাদামি নেই ভাই, আপনার চ্যানেলের জন্য এটা কারো বলাও যাবে না, শুধু আপনার দর্শকদের জন্য বলা যাবে। মাত্র 4500। জি, মাত্র 4500।
মাত্র ৪,৫০০ টাকা। এগুলো তো নিয়ে কথা শিখাইতে পারবে।
জি জি জি, 100%।
যাই নিবেন ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। একটু ময়না পাখি আছে অনেক সুন্দর দেখছেন।
এই যে
এই জায়গায় যে আরো বেবি আছে দেখছেন, অনেক সুন্দর।
দামাদামি করবেন একদম বলে দেন
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
4.5।
পাইনাপেলের বেবিগুলো কেমন দাম?
পাইনাপেল ভাইজান, পাইনাপেল ধামাকা অফার দিই, তাও তো কাজ হয় না, কোনো দামাদামি নাই ভাই,
তাই কত?
একদম 2250।
একদম ২২৫০ টাকা। তারপরে গ্রে ককাটেলের বেবি আছে দুই পিস,
ঘেরে কভারেল আপনার 900 টাকা পিস একদম।
একদম ৯০০ টাকা পার পিস হলে নিতে পারবেন গ্রে ককাটেল। ট্যাম করে এক পিস পাখি আছে ভাই।
জি ভাইজান, কোকাটেল,
এটা ককাটেল, এটা কি মিউটেশন বলে?
এটা হচ্ছে সিনামন।
সিনামন।
জি
এটা কি মেল না ফিমেল?
জি ভাইজান, এটা ফিমেল, ফিমেল।
মেল না ফিমেল। বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আপনার 1 বছর প্লাস।
১ বছর প্লাস।
সুপার টেম করা, কোনো পরিমাণ কামড়াইব না।
এবার সুপার টেম। এটা কত চান ভাই?
এটা কথাও বলে ভাইজান, পিকু পিকু বলে, ড্যান্স করে।
কথা বলে ভাই মাত্র ৩৫০০ টাকা হলে এটা নিতে পারবেন।
জি, এটা 3500, অনলি 3500 টাকা। এই যে বেঙ্গলি ভাইয়া,
অনেক অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ছোট পাখি আছে ভাই। এখানে কটা মিউটেশন আছে
ভাই এখানে বহুত মিউটেশন, কোনো মিউটেশন দেখি না ভাই।
তাই?
আমার কাছে যেই নেবে ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ নাই, 600 টাকা জোড়া।
এটা যেটা নেবেন মাত্র ৬০০ টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখছেন ছোট পাখি যা অনেকে কমেন্ট করেন, এই যে ছোট পাখি দেখেন ইউজ পরিমাণ। ভাই নিচে দুই পিস ককাটেল আছে
ভাই সিনামনটা পড়বে একদম 1800, আর লুটিনটা পড়বে একদম 2500।
একদম ২৫০০ টাকা। এই জায়গায় লুটিনো এক পেয়ার আছে ভাই,
কি কি
লুটিনো পেয়ারটা
লুটিনো পেয়ারটা ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ হবে না, একদম 4500, ফুল রানিং ডিম বাচ্চা করা।
একদম 4500 টাকা। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Phone number 01787465889, location Mirpur 11।
Location আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মিরপুর একে কি নিয়ে আসছেন আজকে ভাঙ্গা ভাঙ্গা হাটে?
ভাই অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না মধু।
মধু, তাই?
জি ভাই, একদম সুপার টেম ভাই, অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না।
অনেক সুন্দর দেখেন। কোন জায়গার ময়না বললেন ভাই? কয়টা কথা মতো শিখানো যাবে না?
হ্যাঁ 100%।
কেমন বয়স?
এটা বয়স আছে 30 35 থেকে 40 দিন বয়স।
35 থেকে 40 দিন।
জি, এখন খাওয়াতে ছাতু খাওয়াচ্ছে।
এখন কি খাবারটা খায় ভাই এটা? ছাতু খায় না?
জি হ্যাঁ, একা মুখে ধরলে খেয়ে নেয়।
একা মুখে ধরলেই তো খেয়ে নেয়। কত চান এটা?
এটা দাম চাচ্ছি 7000 টাকা। চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসে আলোচনার মাধ্যমে কম নেবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন যদি কারো লাগে।
জি ভাই, জি জি ভাই, জি
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর কি নিয়ে আসছেন আজকে ভাই?
এটাই নিয়ে আসে, ময়নাই আনছে।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01978557059, লোকেশন মিরপুর 1 নম্বর।
লোকেশন ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায়, হলুদ, একবার কাঁচা হলুদ।
জি ভাই, জি ভাই।
এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ইয়েলো রিংনেট ভাই।
ইয়েলো রিংনেক,
হ্যাঁ, আর এটা হচ্ছে হললাইন ব্লাড লাইনের, যে ঠোঁট একবারে লাল ভাই, টকটকা লাল।
একবার টকটকে লাল হবে না?
আর দুইটা এক ঘরের বাচ্চা, জোড়া হওয়ার সম্ভাবনা আছে বেশি ভাই।
বয়স কেমন?
বয়স হচ্ছে 35 থেকে 40 দিন।
35 থেকে 40 দিন। এখন তো হ্যান্ড ফিডিং আছে,
হ্যাঁ হ্যাঁ, এখনো হ্যান্ড ফিডিং, এখনো আপনার 20 দিন 25 দিন হ্যান্ড ফিডিং করানো লাগবে ভাই।
20 থেকে 25 দিন এখনো হ্যান্ড ফিডিং করাতে হবে।
জি ভাই।
কত করে চান পিস?
এটা পিস চা হচ্ছে ভাই 13,500 টাকা।
13,500 টাকা।
জি ভাই, অবশ্যই দামাদামির অপশন আছে।
দামাদামের অপশন আছে না ফিক্স?
আপনার চ্যানেলের নাম বললে 12,500 টাকা পার পিস, যদি জোড়াটা নেয় 24,000 টাকা রাখবো।
24,000 টাকা। এই জায়গায় আরেক পিস পাখি আছে, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ব্লু কনুর ভাই, টার্কিশ ব্লু।
ব্লু কুলোর, টার্কিশ ব্লু।
এটা এরকম শুয়ে থাকে ভাই।
তাই দেখছেন একবার শোয়া রাখছে, শুয়ে রয়েছে, অনেক সুন্দর। এটা বয়স কেমন ভাই?
এটা 40 দিন বয়স।
40 দিন। এটা কি হ্যান্ড ফিডিং আছে?
হ্যাঁ, এটা হ্যান্ড ফিটিং আছে, এটা এখনো আপনার 10 দিনের মতো হ্যান্ড ফিটিং করানো লাগবে হালকা।
তাই ওগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা এখনই টাইম হয়ে গেছে গা ফুল ভাই।
তো যেটা নেবেন ট্যাম করাতে পারবেন, একবার পারফেক্ট সময় ট্যাম করানো। এটা কত চান ভাই?
এটা হচ্ছে দাম চাইলে 4000 টাকা চাবো, যদি কেউ নেয় ফিক্স 3500 টাকা রাখবো, 3000 না, ফিক্স 3500 টাকা রাখবো।
ফিক্স 3500 টাকা। ফিক্স 3500 টাকা হলে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাইরে যে কোনো ধরনের বেবি চাইলে বা পাখি চাইলে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে।
Phone number 01963803665, location Mirpur 1 number.
location Delivery তো দিয়ে থাকেন,
ডেলিভারি অবশ্যই দেওয়া যাবে, সম্পূর্ণ টাকা আগে পে করতে হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর। এটা কি পাখি ভাই?
বাচ্চা ভাই, 2 মাস বয়স ভাই, ইন্ডিয়ান
ইন্ডিয়ান রিংনেক, 2 মাস বয়স, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খেতে পারে।
দুইটাই দুইটাই একা একা খেতে পারে, অনেক সুন্দর।
দুইটাই। এটা মেল, এটা ফিমেল ভাই।
এটা মেল আর এটা ফিমেল।
জি জি।
বয়স কেমন জানি বললেন ভাই?
বয়স 2 মাস হবে ভাই।
2 মাস। এবার ট্যাম করাতে পারবে?
সুপার ড্যামেজ, হাতের পর বসে রয়েছে।
এখন এই ট্যাম করা আছে, কথাও শিখাইতে পারবে না ভাই?
জি ভাই।
কথা শিখাইতে চাইলে কথাও শিখাইতে পারবে। অনেক সুন্দর এগুলো বেবিগুলো। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনেকে বেবির জন্য কমেন্ট করেন, এই দেখেন অনেক সুন্দর। ভাই প্রাইসটা কত চাইলেন?
চাচ্ছি ভাই 3500। এটা 3500 না, এটা ঈদ অফার, একদম 2500 টাকা পিস।
পার পিস 2500 টাকা।
পার পিস 2500 টাকা।
আনসিজনের বেবি মাত্র 2500 টাকা পার পিস হলে নিতে পারবেন। দেখছেন, যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। এই 2 পিস বেবি আছে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
0926706877, লোকেশন mirpur 13।
ডেলিভারিতে দিয়ে থাকেন।
বাংলাদেশে যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ভাইয়া ধন্যবাদ। ভাইয়া কেমন আছো?
জি ভাই ভালো আছি ভাই।
ভাইয়ের ঘাড়ে দুই পিস পাখি দেখা যায়, টিয়া পাখি, টিয়ার বাচ্চা, সবুজ টিয়ার বেবি না?
জি ভাই, জি ভাই, টিয়ার বাচ্চা ভাই। জি
কেমন বয়স?
ভাই, এগুলার বয়স হচ্ছিল 1.5 থেকে 2 মাস বয়স।
1.5 থেকে 2 মাস। এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে?
জি, কথাও শিখাতে পারবে।
কথাও শিখাইতে পারবে? আমি কি হ্যান্ড ফিডিং ক্লাস?
এক বেলা হ্যান্ড ফিট করাই আমি।
এখন একবেলা হ্যান্ড ফিডিং আছে। কোনটা কত চাবে?
ভাই দুইটা জোড়ার দাম চাচ্ছে 8000 টাকা।
জোড়া নিলে 8000 টাকা।
জি ভাই,
আর কি কেউ সিঙ্গেল দিবে ভাই?
সিঙ্গেলের দাম চাচ্ছি 4500 টাকা।
4500 টাকা পার পিস।
জি জি, অপশন আছে ভাই।
দামাদামির অপশন নেই? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। পারফেক্ট সময় ক্যাম্প করানোর বেবিগুলো ভাই, যেটা আলাদা অবশ্যই সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Phone number 0972801088, location Mirpur 1।
হ্যাঁ ধন্যবাদ।